এমন একটা শুটিং স্পটে এসেছি যেখানে ঢোকার পর সত্য কথা আমার কাছে এত ভালো লাগছে যা বোঝাতে পারবো না। বিশেষ করে ভালো লাগার কারণটা বলি, দুটো কারণে ভালো লেগেছে। একটা হচ্ছে এখানের পরিবেশটা খুবই সুন্দর, দ্বিতীয়ত এখানে কিছু মরিচ গাছ আছে, প্রচুর মরিচ গাছ, এত পরিমাণ মরিচ গাছ আমি কোনো স্পটে দেখিনি। একটু দেখাচ্ছি, মানে এখান থেকে শুরু করে শুধু নয়, এগুলো সব মরিচ গাছ। এই যে সব মরিচ লাল লাল হয়ে আছে দেখেন, এরকম এত মরিচ, এটা বোম্বাই মরিচ, সব মরিচ আর কি। এই যে গাছগুলো দেখছেন শুধু মরিচ, শুধু এখানে নয়, আরও যদি দেখাতে হয় এই চারপাশটা, এই যে এই পাশ সব মরিচ গাছ, এরপর ও পাশ এই যে মরিচ, সব মরিচ গাছ। এবং এটা শুধু জানেন যে বোম্বাই মরিচ খুবই মানে আমার কাছে খুব ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে জানি না। তবে এই যে এখানের কথা না বললে নয়, একদম সব পেকে গেছে এবং পেকে পেকে সব লাল হয়ে আছে, এত সুন্দর। এটা শুধু, এটা কিন্তু বোম্বাই মরিচ না, এটাকে বলে খাড়া মরিচ না কি যেন বলে একটু, এই দেখতে পাচ্ছেন এত সুন্দর বোম্বাই মরিচ। এ পাশটা যদি দেখাই, এ পাশে কিন্তু প্রচুর বোম্বাই মরিচ গাছ। এই বোম্বাই মরিচ না, এগুলো খাড়া মরিচ না লাল মরিচ কি যেন বলে এগুলো, এগুলো প্রচুর মরিচ গাছ এখানে, এবং সব মরিচ কিন্তু লাল লাল হয়ে আছে। এবং এই যে পরিচর্যা করে ওনার কাছে একটু জিজ্ঞাসা করতে হবে যে এত মরিচ কেন বা কি কারণে। আসলে যে মানে জায়গাটা খুব সুন্দর, সেজন্য একটু আপনাদের সাথে শেয়ার করলাম। মরিচগুলো হচ্ছে আসলে মরিচ তো খাবার না, শুধু সব জিনিসই ভালো লাগে। আর মরিচ হচ্ছে আমার কাছে খুব প্রিয় একটা, মানে বলতে বলতে পারেন যে ঝাল জিনিসটা আমার কাছে খুব ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন যে মরিচ, বোম্বাই মরিচ যদি ভাতের সাথে, গরম ভাতের সাথে বা বিভিন্ন তরকারির সাথে কেমন লাগে। বা একটা কল আসার কারণে কেটে গেছে, যা হোক কেমন লাগে অবশ্যই কিন্তু জানাবেন মরিচ খেতে আপনাদের কেমন লাগে।